শনিবার, তাই আমি ডালের সাথে ভেজ পকোড়া করব। দেখো এখানে বাঁধাকপি কুচোনো, ধনেপাতা কুচোনো, বিনস কুচোনো, গাজর কুচোনো, কাঁচা লঙ্কা, আদা সব কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কুচিয়েছি এগুলো সব। এইবার এর মধ্যে আমি লবণ, হলুদ আর হচ্ছে তোমার বেসন আর চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি মাখবো হাত দিয়ে, চামচ দিয়ে না কিন্তু, হাত দিয়ে খুব ভালো করে ভালোবেসে মাখবো। দেখো এই পকোড়াটা, ভেজ পকোড়াটা খেতে খুব ভালো লাগে। শুধু বেসন দিয়েও হয়, কিন্তু আতপ চালের গুঁড়োটা দিলে একটু মচমচে ধরনের হয়, খেতে ভালো লাগে। দেখো ভালো করে মেখে নিচ্ছি। আজ শনিবার নিরামিষ, ডালের সাথে একটা তো কিছু দিতেই হবে, তাই ভাবলাম যে পকোড়াই করে ফেলি। দেখো তেল গরম বসিয়ে দিয়েছি। এইবার পকোড়াগুলো হাত দিয়ে গোল গোল শেপ বা লম্বা শেপ, যে যেরকম শেপ পারো দিয়ে ভেজে নিয়েও উল্টে পাল্টে এই ভেজে নেব। দেখো এবার বড় বড় একটু দিচ্ছি। আর এইবার দেখো উল্টে দেবো সব, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিয়ে যে সব তুলে নিয়েছি। দেখো গরম গরম ভাতের সাথে ডালের সাথে খুব ভালো জমে যাবে, তোমরাও সঙ্গে থাকো।